তো পাইলিংয়ের কাজ মোটামুটি শেষের পথে। আসসালামু আলাইকুম। তো কী অবস্থা বন্ধুরা, অনেকেই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে বলছিলেন যে ভাই মল্লিকপুর ফেরিঘাটের ব্রিজের কী খবর, ব্রিজের আপডেট দেন না কেন বা কোনো কিছু জানাচ্ছেন না কেন। নতুন কোনো আপডেট আসে নাই, এই কারণে আমরা নতুন কোনো ভিডিও দিই নাই। আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব কতদূর কী হলো বা চলমান কতদূর কাজ আগাচ্ছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে আরেকটি নতুন ঘরের ব্যবস্থা করা হয়েছে। মূলত মানে আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে লেবারদের থাকার জন্য লম্বা দুইটি রুম বানানো হয়েছে। তার পাশেই তার বলতে গেলে ডহরের ওপারে আরেকটি রুম বানানো হয়েছে, তিন থেকে চারটা, ওখানেও সম্ভবত লেবাররা থাকবে। তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আমরা কিছু আপনাদের ড্রোনের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন পাইলিংয়ের কাজ কিন্তু এখনও চলমান, পাইলিংয়ের কাজ চলতে আছে, এই কারণে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসি নাই। তো আজকে আমাদের চকের পাড়ে নিয়ে আসতে পাইলিং মানে পোতা হচ্ছে দেখলাম। তো আর সম্ভবত দুই থেকে তিনটা পাইলিং পোতা হলেই আপাতত পাইলিংয়ের কাজ শেষ। আর পাইলিংয়ের কাজ শেষ হলেই নতুন কিছু আপডেট আসবে, মানে নতুন কিছু আরও কাজ করার সিস্টেম আসবে। পাইলিংয়ের কাজ শেষ হচ্ছে না বলেই আপাতত নতুন কোনো কাজ আসছে না বা বালি বা ইট পড়ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর একটি কথা বলে নিই, এই ড্রোনের ভিডিওটি করেছে মোহাম্মদ ইউসুফ ভাই। তার ফেসবুক পেজের লিঙ্ক আমরা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা তারা পেজটি ঘুরে আসতে পারেন, সুন্দর সুন্দর আমাদের এলাকার দৃশ্য দেখতে পারবেন। তো পাইলিংয়ের কাজ শেষ না হলে নতুন কোনো আপডেট আসছে না। পাইলিংয়ের কাজ হয়তো আর কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে, শেষ হলেই নতুন কিছু আপডেট আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি নতুন কিছু আপডেট আসে তাহলে আমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজে জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।